ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সকল শ্রেণী-পেশার মানুষের অংশগ্রহণ প্রমাণ করে দেয় যে এই স্বাধীনতার দাবিদার প্রত্যেকটা মানুষ। লেখক বিনায়ক সাভারকারের প্রশ্নটি ছিল, গ্রিজড কার্তুজ তথা গরু এবং শূকরের চর্বিযুক্ত কার্তুজের প্রচলন 1857-র সিপাহী বিপ্লবের একমাত্র কারণ হলে Nana Sahib, ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ, দিল্লির সম্রাট, রোহিলাখণ্ডের বাহাদুর বখত খান এবং মুসলমানদের ধর্মীয় নেতা কেন এই যুদ্ধে যোগদান করবেন? ভারতবর্ষের ইতিহাস আজাদী আন্দোলনের পঞ্চম পর্বে আপনাদেরকে কথা দিয়েছিলাম, আগামী কয়েকটি পর্বে বিনায়ক সাভারকারের এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজ জানার চেষ্টা করব ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের এই সংগ্রামে সম্পৃক্ততার কথা। 1857 সালের 10ই মে ভারতবর্ষের ইতিহাসে প্রজ্বলিত হয় এক বিদ্রোহের আগুন। ভারতবর্ষের ইতিহাস আজাদী আন্দোলনের চতুর্থ পর্বে সেই বিদ্রোহ সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। ওই সময়ে লক্ষ্মীবাঈ ছিলেন উত্তর ভারতের অন্তর্গত ঝাঁসির রানী। তিনি তার বাহিনীকে নিরাপদে ও অক্ষত অবস্থায় ঝাঁসি ত্যাগ করাতে পেরেছিলেন। সমগ্র ভারতবর্ষব্যাপী প্রবল গণ আন্দোলন ছড়িয়ে পড়ে। লক্ষ্মীবাইয়ের নেতৃত্বে ঝাঁসিতে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছিল। হলদি কুমকুম অনুষ্ঠানে ঝাঁসির রমণীরা শপথ গ্রহণ করেছিলেন যে যে কোনো আক্রমণকেই তারা মোকাবেলা করবেন এবং প্রতিপক্ষের কোনো আক্রমণকে তারা ভয় পান না। এই ভিডিওতে 1857 সাল এবং তার পরবর্তী সময়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে লক্ষ্মীবাইয়ের ভূমিকা সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। লক্ষ্মীবাইয়ের বর্ণিল জীবনের আরও নানান ঘটনা এবং ইতিহাস সম্পর্কে জানা যায়। লক্ষ্মীবাইয়ের পূর্ণাঙ্গ জীবনী জানতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখুন লক্ষ্মীবাই। অন্তত 100 জন এই কমেন্ট করলে আমরা লক্ষ্মীবাইয়ের জীবনী আপনাদেরকে অন্য একটি ভিডিওর মাধ্যমে জানাবো। 1858 সালের 23 মার্চ ব্রিটিশ সৈন্যরা স্যার হিউজ রোজের নেতৃত্বে ঝাঁসি অবরোধ করে। লক্ষ্মীবাই তার বাহিনীর সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেন এবং এ অবরোধের প্রেক্ষাপটে তিনি প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে পড়েন। সে সময় ঝাঁসি এবং লক্ষ্মীবাইকে মুক্ত করতে 20,000 সৈনিকের একটি নিজস্ব দলের নেতৃত্ব দিয়েছিলেন অন্যতম বিদ্রোহী নেতা তাতিয়া তোপে।
তবে ব্রিটিশ সৈন্যদলের মাত্র ১৫৪০ জন সৈনিকের অবরোধ ভাঙতে পারেনি তাতিয়া তোপে, কারণ ব্রিটিশ সৈনিকেরা ছিল প্রশিক্ষিত এবং শৃঙ্খলাবদ্ধ, যা প্রতিপক্ষের আনাড়ি ও অনভিজ্ঞ সৈনিকদের পরাস্ত করে দেয়। লক্ষ্মীবাইয়ের নিজস্ব বাহিনীও ৩১ মার্চের আক্রমণ সহ্য করতে পারেনি। আক্রমণের ৩ দিন পর ব্রিটিশ সৈন্যদল দুর্গের দেয়ালে ফাটল ধরায় এবং ঝাঁসি শহরটি করায়ত্ত করে নেয়। এর পূর্বেই এক রাতে দুর্গের দেয়াল থেকে সন্তানসহ লাফ দিয়ে লক্ষ্মীবাঈ প্রাণ রক্ষা করেন। ওই সময় তাকে ঘিরে রেখেছিল তার নিজস্ব একটি দল, যার অধিকাংশই ছিল নারী সদস্য। রানী তার বাহিনীকে সঙ্গে নিয়ে তৎকালীন বাণিজ্যিক বিনিয়োগের উর্বর ক্ষেত্র কালপিতে যান। সেখানে তিনি অন্যান্য বিদ্রোহী বাহিনীর সাথে যোগ দেন। তাতিয়া তোপের নেতৃত্বেও একটি বিদ্রোহী দল সেখানে ছিল। এরপর লক্ষ্মীবাঈ এবং তাতিয়া তোপে গোয়ালিয়রের দিকে রওনা দেন। সেখানে তাদের যৌথ বাহিনী গোয়ালিয়রের মহারাজার দলকে পরাজিত করেন। পরাজিত বাহিনীর সদস্যরা পরবর্তীতে লক্ষ্মীবাইয়ের যৌথ বাহিনীর সাথে একত্রিত হন। এরপর কৌশলগত অবস্থানে থাকা গোয়ালিয়রের কেল্লা দখল করেন রানী লক্ষ্মীবাই এবং তাতিয়া তোপের সম্মিলিত বাহিনী। ১৮৫৮ সালের ১৭ই জুন ফুলবাগ এলাকার কাছাকাছি কোটাহকি সেরাইয়ে রাজকীয় বাহিনীর সাথে পূর্ণোদ্যমে যুদ্ধ চালিয়ে নিহত হন লক্ষ্মীবাই। পরবর্তীতে আরও ৩ দিন পর ব্রিটিশ সেনাদল গোয়ালিয়রের পুনর্দখল নেয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভারতবর্ষের ইতিহাসের পরবর্তী পর্বে আমরা বিনায়ক সাভারকারের সেই প্রশ্নের আরও কিছু উত্তর খোঁজার চেষ্টা করব, জানার চেষ্টা করব ভারতবর্ষের স্বাধীনতার জন্য কিভাবে সংগ্রাম করেছেন হিন্দু ধর্মের পণ্ডিত, মুসলিম ধর্মের ধর্মীয় নেতা, আর্য গোত্রসমূহের নেতৃবৃন্দ, শিক্ষাগুরু, বুদ্ধিজীবী, উকিল, সিপাহী, চিকিৎসক, নারী, পুরুষ সকলেই। ভারতবর্ষের ইতিহাস প্রচারিত হচ্ছে প্রতি বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত ৮টায় এবং ভারতীয় সময় সন্ধ্যা ৭:৩০টায়, শুধুমাত্র ইগল এপিক্সে।